বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে ডক্টর আহসান এইচ মনসুর যিনি বলেছেন যে ব্যাংক দেউলিয়া হয়ে যেতে পারে বা কিছু কিছু ব্যাংক অলরেডি দেউলিয়া হয়ে গেছে, এবং এই কথার পরিপ্রেক্ষিতে যে গ্রাহকদের মধ্যে যে অস্থিরতা তৈরি হবে সেটা কিন্তু এখন আসলে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা নিজেরাও যারা ব্যাংকে টাকা রেখেছিলেন, কোনো FDR করেছিলেন বা কোনো ডিপিএস করেছিলেন, তারা কিন্তু সেই টাকা এই খবরের উপর ভিত্তি করে কিন্তু ব্যাংকে যাচ্ছেন এবং ভাঙানোর জন্য চেষ্টা করছেন। কিছু কিছু ব্যাংক হয়তো সেই টাকা আপনাকে ফেরত দিতে পারছে না, অল্প কিছু টাকা দিচ্ছে এবং অনেক সময় বলছে যে এখন পুরো টাকা দেওয়া সম্ভব না, আপনাকে কয়েকদিন অপেক্ষা করতে হবে। তখন আসলে আপনার ভিতরে অস্থিরতা তৈরি হবে এবং এটা জানা কথা, এটা বাস্তব সত্য। কিন্তু মূল ব্যাপারটা কি জানেন, যে সত্য যেটা হচ্ছে সামনে সেটা হচ্ছে এখন আপনারা যে খবরগুলো দেখছেন যে বাংলাদেশ ব্যাংক একটা নতুন পলিসি তৈরি করেছে যেখানে এই দুর্বল যে ব্যাংকগুলো আছে, অর্থাৎ যারা সময় মতো টাকা ফেরত দিতে পারছে না বা যাদের লিকুইডিটি ক্রাইসিস আছে, তাদেরকে একটা বড় অ্যামাউন্টের একটা ধার দিবে। বলা চলে সেটা নিজেরা দেবে না, বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি থাক দিবে যে এই টাকাটা সে শোধ করে দিবে এবং অন্য যে ব্যাংকটার অ্যাবিলিটি আছে সেই ব্যাংক সেই ধারটা দিবে। দেখা যাচ্ছে সেই ব্যাংক আবার তিন মাস বা ছয় মাস মেয়াদি দিবে, সেও কিছু ইন্টারেস্ট পাবে, কিন্তু বাংলাদেশ ব্যাংক সরাসরি তাকে কোনো টাকা দিচ্ছে না। খুব ভালো একটা ব্যাপার যে যে ব্যাংকটা টাকা নিচ্ছে সে অনেকটা প্রেশারে থাকবে যে দিব না বা দিচ্ছি না, তখন বাংলাদেশ ব্যাংক ওই ব্যাংক আসলে ওই ব্যাংকটাকে প্রেশার দিবে, বাংলাদেশ ব্যাংক এখানে গ্যারান্টার হিসেবে থাকবে। তো ব্যাপার হচ্ছে এরকম অনেক ধরনের অনেক সহায়তা এর আগেও দেওয়া হয়েছিল, কিন্তু যে ব্যাংকগুলো দুর্বল তারা আসলে এই জিনিসগুলো খুব সিরিয়াসভাবে নেয়নি, যে এই টাকা দিচ্ছে এটা তো না শোধ করলে হবে, এই টাকা সুদ না দিলেও হবে, এভাবেই গড়িমেশি করে চলে গেছে। এই কারণে ব্যাংক খাত ঘুরে দাঁড়াতে পারেনি। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে আহসান এইচ মনসুর তিনি কিন্তু খুব ভালো উদ্যোগ নিয়েছেন যে তিনি চেষ্টা করছেন যে একটা ব্যাংককে অনেকটা প্রেশারের মধ্যে ফেলে তারপরে হয়তো সহায়তাটা দেওয়া, যাতে বুঝুক যে তাকে এই ঋণ শোধ করতে হবে, এটা মেরে দেওয়ার কোনো সুযোগ নাই। তো এরকমই কিছু উদ্যোগ নেওয়া হবে, এমন না যে একদম তিনি বলছেন দেউলিয়া হয়ে গেছে মানে কালকের থেকে ব্যাংক বন্ধ হয়ে যাবে। আসলেই তাই, এটা হওয়ার কথা না, তাহলে ব্যাংকিং সেক্টর ধ্বংস হয়ে যাবে। যেটা হতে পারে যে একটা ব্যাংকের সাথে মার্জার হইতে পারে, অন্য একটা ভালো প্রতিষ্ঠান বা গ্রুপ অফ কোম্পানি এসে একটা ব্যাংককে ওন করতে পারে, যে কিনে নিতে পারে পুরা রিস্ক নিয়ে, যদি মনে হয় যে তারা তাদের প্ল্যান, তাদের মানে সব কিছু পরিকল্পনা মাফিক ব্যাংকটাকে আবার সুন্দর করে গুছিয়ে ব্যাক করাইতে পারবে, তখন আসলে এরকমও হতে পারে যে পুরা মালিকানা চেঞ্জ হয়, অনেক শেয়ারটা তারা নিয়ে তারা ব্যাংকটাকে আবার রিফর্ম করে। সুতরাং আমি একটা জিনিস আপনাদের কাছে বলবো যে আপনারা তিন পাঁচ বছর সাড়ে পাঁচ বছরে দ্বিগুণ প্রকল্প, বা যদি বলা হয় যে সাত বছরের একটা ডিপিএস করছেন, পাঁচ বছর হয়েছে আপনি যখন ভেঙে নিয়ে যাচ্ছেন, দেখেন টাকা হয়তো কয়দিন আপনার ঘরে থাকবে, আপনি ভয়েই ভাঙছেন, সোজা কথা আপনি এই টাকাটা লস করে আপনি চলে যাচ্ছেন। একটা ব্যাপার খেয়াল রাখবেন, ব্যাংকে ছাড়া কিন্তু আপনার টাকা আপনি কোথাও রাখার, ব্যাংক সঞ্চয়পত্র এর বাইরে আসলে টাকা রাখার মতো তেমন কোনো সুযোগ নাই। আর বাকি হচ্ছে আপনি জমি কিনতে পারেন, আপনি ফ্ল্যাট কিনতে পারেন, আপনি গহনা কিনতে পারেন, কিন্তু আসলে হচ্ছে আপনার টাকা বাড়াইতে গেলে ব্যাংকে শরণাপন্ন হইতে হবে। সুতরাং ধৈর্য ধরতে হবে। যে কোনো পরিস্থিতি দেখেন, বাংলাদেশে এখন যে পরিস্থিতি হচ্ছে এটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না, কেউই বিশ্বাস করতে পারেনি, সেটাই হলো। সুতরাং তাড়াহুড়া করে আপনার টাকা যখন নিয়ে যাচ্ছেন, আমরা অনেকে দেখছি যে আজকে টাকা ভেঙে নিয়ে গেছে, কয়দিন পরে কিন্তু আবার সেই টাকাটা কিন্তু আবার আমাদের ব্যাংকে ব্যাগ নিয়ে আসতেছে, কারণ তখন তারা দেখতেছে যে না, তাদের কোনো ওয়ে নাই। অর্থাৎ আপনি একটা ব্যাংকের থেকে খুলে আরেকটা ব্যাংকে নিয়ে যাচ্ছেন, পরের দিন পেপারে খবর আসতেছে যে ওই ব্যাংকটাও সমস্যা, তখন আপনি কী করছেন আবার এরকম যদি ভয় পান আপনি টাকা নিয়ে, আপনার অনেক টাকা হয়েছে, আপনি টাকা নিয়ে যদি ভয় পান, তাহলে আপনার টাকা আসলে বাড়ার সুযোগ কম। তাই আমি বলবো যে হুট করে ব্যাংকে যেয়ে বলবেন না যে আমার ডিপিএসটা আমি ভেঙে নিব। আপনি ধৈর্য ধরুন, আপনার টাকা সিকিউরিটি অবশ্যই দিবে এবং বাংলাদেশের একটা ব্যাংক হুট করে বন্ধ হবে না, এই জিনিসটা আসলে সবথেকে সত্যকর কথা হচ্ছে এটা। এটা হইতে গেলেও অনেক সময় লাগবে বা সেটা অনেক কঠিন একটা পরিস্থিতি না হলে হবে না, তা তো কঠিন পরিস্থিতি হয়নি, যেটা হচ্ছে এখন এটা স্বাভাবিক একটা ব্যাপার যে যেটা হয় যেটা স্বাভাবিক। আমি আগেও বলছি যে সবাই মিলে ব্যাংকে যেয়ে টাকা উঠাইতে গেলে একটা সুন্দর ভালো সবল ব্যাংকও টাকা দিতে পারবে না, তখন আপনি ভয় পেলে তো হবে না, আগে আপনাকে বুঝতে হবে, সিচুয়েশন বুঝতে হবে, পুরো অর্থনীতি বুঝতে হবে, তারপরে ভয় পেতে হবে। সুতরাং আপনার টাকা নিরাপদে রাখতে গেলে এই সব কিছু বিবেচনা করেই আপনি টাকাটা আসলে রাখুন বা তুলুন। ধন্যবাদ।